আসসালামু আলাইকুম, welcome to B B A academy. Honours first year বাইশ তেইশ সেশনের পরীক্ষা সেপ্টেম্বরের শেষ থেকে অনুষ্ঠিত হবে। আর ইতোমধ্যে কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে নো বোর্ড। তো ফার্স্ট ইয়ারে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট এবং কঠিন সাবজেক্ট হলো প্রিন্সিপালস অফ accounting, হিসাব বিজ্ঞানের নীতিমালা। ফার্স্ট ইয়ারে একটা সাবজেক্টই ম্যাথ, এটার জন্যই অনেক স্টুডেন্ট অনেক বেশি ভয় করে। কিন্তু second year, third year, fourth ইয়ারে যখন উপরে ইয়ারগুলোতে যাবে তখন ম্যাথ সাবজেক্টগুলোর সংখ্যাও বাড়বে এবং এমনি সাবজেক্টগুলো বাড়বে। তো ফার্স্ট ইয়ারে আপনাদের ভালো রেজাল্ট করতে হবে। আর ভালো রেজাল্ট করার ক্ষেত্রে এই একটা ম্যাথ এটা কোনো প্রতিবন্ধকতা নয়। এই একটা ম্যাথে যদি কোনোভাবে পাশ করেন, বাকিগুলো ছয়টা সাবজেক্টের ভেতরে দুইটাতে এ প্লাস পেলেই ফার্স্ট ক্লাস চলে আসবে। তো চেষ্টা করবেন যারা অঙ্কে দুর্বল এটাতে পাসটা করার জন্য। আর অ্যাকাউন্টিংয়ে ভালো রেজাল্ট করা একটু টাফ, কিন্তু পাস করা অনেক ইজি, কারণ এখানে শুধু ছক আঁকালেই নম্বর দেয়। আর এই ছোট ছোট বিষয়গুলো অনেক স্টুডেন্ট না জানার কারণে ফেল করে। তো আজকে আলোচনা করব এই সাবজেক্টে অল্প দিনে প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত এবং যারা পাস নিয়ে ভাবছেন তাদের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলো এবং থিওরির কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর প্রথমত দুইটা স্টেপে আপনাদের সাজেশন দেবো। প্রথম হলো প্রশ্নভিত্তিক এবং এরপর হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক ম্যাথের জন্য। তো প্রথমে আসি এর মান বন্টন। এখানে থিওরি থেকে তেমন প্রশ্ন হয় না। আপনাদের প্রথমে যা করতে হবে পাশ করার ক্ষেত্রে, পাশ করার ক্ষেত্রে এ পার্ট, এ পার্টে থিওরি এটা মুখস্থ করতে হয়। এ পার্টের জন্য আপনারা মুখস্থ করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন। এবারে বারোটা আসে, দশটা লিখতে হয়। সংজ্ঞাগুলো মুখস্থ করলে বি সি পার্টে যে থিওরিগুলো আসবে সেগুলো আপনারা বানিয়ে লিখতে পারবেন। এর সংজ্ঞাগুলোই মেইন। আর বি পার্টে এখানে থিওরি আসে সর্বোচ্চ চারটা। আপনাদের চেষ্টা করতে হবে যারা পাশ করার জন্য থিওরিগুলো করতেই হবে তাদের। আর অ্যাকাউন্টিংয়ের ম্যাথগুলো প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের চেয়ে কঠিন, যে কারণে অনেক বেশি স্টুডেন্ট ফেল করে। আর সি পার্টে এখানে ম্যাথ আসে সব, একটা থিওরি হয়, এগুলো হচ্ছে থিওরি।
আপনারা প্রথমে এই পার্ট দিয়ে লেখা শুরু করবেন। এই পার্টে যদি দশটা ভালোভাবে লিখতে পারেন তাহলে আপনার উপর স্যারদের একটা সুধারণা তৈরি হবে। এবং এই পার্টের এই ধারণার ক্ষেত্রে যখন ভাববে যে এই পার্টে বানিয়ে বানিয়ে লেখা যায় না, মুখস্থ করতে হয়, এই ছেলে যেহেতু মুখস্থ করেছে বা পড়েছে বিসি পার্টে, সেই কারণে আপনাদের উপর একটু সহজভাবে খাতাগুলো কাটবে। অঙ্কগুলো যদি ভুল হয় তারপরেও নম্বর দেবে। আর আরেকটা প্লাস পয়েন্ট হলো অ্যাকাউন্টিংয়ে যদি অঙ্ক ভুল হয় ছক আঁকানোর জন্য প্রায় অর্ধেক নম্বর দেয়, হাফ নম্বর। তো আপনারা চেষ্টা করবেন সব সময় যে সবগুলো ম্যাথের ভুল হলে বা সঠিক হোক করার। এবং আরেকটা বিষয়, যদি আপনারা একটা পেজে একটা ম্যাথ করেছেন, দুইটা পেজ, এই পেজ আপনারা যে ম্যাথটা করেছেন দশ নম্বর ম্যাথ ধরলাম, তো করার পরে দেখতেছেন যে এটা ভুল হয়েছে, তো অনেকে একটা বদ অভ্যাস আছে সাথে সাথে কেটে দেয়। তো এটা কেটে দিলে নম্বর পাওয়ার চান্স থাকে না, এটা এরকমই রেখে দেবেন। এই ভুলটা যদি পরের পেজে সঠিকভাবে আবার নতুন করে যদি করেন, এটা যদি সঠিক হয় তখন কেটে দেবেন। যদি সঠিক না হয় বা না করতে পারেন, দেখা গেল সময় স্বল্পতার কারণে এই অঙ্কটা ভুল হয়েছে আর করতে পারলেন না, তখন এই ভুল অঙ্ক ওই রকমই রেখে দেবেন, তাহলে এখানে নম্বর দেবে স্যারেরা। যখন দেখছে যে পাশ হচ্ছে না তখন এই নম্বর আরো বাড়িয়ে দেবে। তো এটাও আরেকটা পয়েন্ট। এরপর হচ্ছে বি এবং সি পার্টের থিওরিগুলো থিওরিগুলো লিখতে হবে হচ্ছে পয়েন্ট আকারে। যদি বলে যে হিসাব বিজ্ঞান এর বৈশিষ্ট্য লেখাও, তখন হিসাব বিজ্ঞান কাকে বলে সংজ্ঞাটা আগে লিখতে হবে, এরপরে এর এই বৈশিষ্ট্য আছে, তারপর বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। আর মুখস্থ করার ক্ষেত্রে, থিওরি মুখস্থের ক্ষেত্রে বৈশিষ্ট্য প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ করতে হবে, আর পয়েন্টের যেটুকু অংশ থাকবে সেগুলো রিডিং একবার করে মুখস্থ পড়লেই যেটুকু মনে থাকবে সেটা আপনার মেইন বিষয় হচ্ছে পয়েন্ট। পয়েন্টের উপর ভিত্তি করে পুরোটা লেখা সম্ভব। যেরকম সংজ্ঞার উপর ভিত্তি করে একটা বিশ্লেষণ অনেক কিছু লেখা সম্ভব।
তো প্রথমেই শুরু করছি ক বিভাগ দিয়ে, এরপর খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে এখানে মোট পঞ্চাশটার মতো প্রশ্ন আছে, এখান থেকে ইনশাল্লাহ দশটা কমন পাবেন। কিন্তু ক বিভাগের সংজ্ঞাগুলো আপনাদের মুখস্থ করতে হবে। তো প্রথমে হলো আর্থিক বিবরণী বিশ্লেষণ কি, অনুপাত বিশ্লেষণ কি, তারল্য কি, চলতি মূলধন কি, তড়িৎ সম্পদের নির্ণয় সূত্র, তড়িৎ সম্পদ নির্ণয় সূত্রটি লিখো। তারপর দুইটি চলতি দায়ের নাম লিখো, পুঞ্জীভূত অপচয় কোন প্রকৃতির সম্পদ, দুটি অলীক সম্পত্তির নাম লেখো, নগদ বাট্টা কি, প্রাপ্য নোট কি, প্রদেয় নোট কি, বকেয়া চেক কি, বকেয়া চেক কত প্রকার, ক্রেডিট মেমোরেন্ডাম কি, খুচরা নগদ তহবিল কি, নগদ ও নগদ সমতুল্য কি, হিসাব তথ্য ব্যবস্থা কি, সহায়ক খতিয়ান কি, নীতিগত ভুল কি, সামঞ্জস্যতার নীতি কি, মালিকানা সত্ত্ব বিবরণী কি, বিপরীত দাখিলা কি, অপচয় কি। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়েও পড়তে পারবেন বা এখান থেকেও পড়তে পারবেন। সরল দাখিলা কি, অনিশ্চিত হিসাব কি, অলীক সম্পত্তি কাকে বলে, সম্ভাব্য দায় কি, সংরক্ষিত আয় কি, ভাউচার কি, এফ ও বি গন্তব্যস্থল দ্বারা কি বোঝায় বা F O B destination, F O B জাহাজীকরণ দ্বারা কি বোঝায় বা অন্যভাবে প্রশ্ন আসতে পারে F O B shipping point কি। তো প্রশ্নের ধরনটা আপনাদের দেখতে হবে। সুনির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি কাকে বলে, two by ten N by thirty বলতে কি বোঝো, two by fifteen N by fourteen দ্বারা তুমি কি বোঝো, নিট মূল্য পদ্ধতি কি, এলসিএম নীতি কি, বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান কি, কন্ট্রা সম্পত্তি হিসাবে হিসাব কাকে বলে, সমন্বিত রেওয়া মিল কি, আর্থিক বিবরণী চারটি উপাদান লেখো, দুটি ঘটনার উদাহরণ দাও যা লেনদেন নয়, হিসাব চার্ট কি, বিশেষ জাবেদা কি, সাধারণ জাবেদা কি, সহায়ক খতিয়ান কি, মালিকানা সত্ত্ব কি, হিসাব সমীকরণ কি, মূল্য সংযোজন কর কাকে বলে, ভ্যাট চলতি হিসাব বলতে কি বোঝো, ধারাবাহিকতা নীতি কি, রক্ষণশীলতা নীতি কি, হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের নীতিমালা কাকে বলে, জিএএপি কি, হিসাব তথ্য কি, এআইসিপিএ প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞা। আর এখানে কিছু অ্যাব্রিভিয়েশন সংক্ষিপ্ত রূপ আছে, এগুলো ফুল মিনিং আসবে, একটার এক নম্বর, প্রত্যেক বছর এখান থেকে দুই একটা করে আসে, তো এগুলো মুখস্থ করে নেবেন আপনারা। এরপর আসি খ এবং গ বিভাগের জন্য আলাদা আলাদা প্রশ্ন হয় না, দুই বিভাগের খ এবং গ একই প্রশ্ন। খ বিভাগে আসলে সেটা ছোটভাবে ছোট করে লিখতে হয় এবং গ বিভাগে আসলে সেটা বড় করে লিখতে হয়। তো খ বিভাগের জন্য চার নম্বর, চার নম্বরের জন্য আপনারা সর্বোচ্চ দুই পেজ লিখবেন, দেড় থেকে দুই পেজ। আর গ বিভাগের জন্য দশ নম্বর, দশ নম্বরের জন্য আপনারা লিখবেন তিন থেকে পাঁচ, সর্বোচ্চ পাঁচ পেজ। এখন আসি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে যেহেতু ম্যাথ নেই সে কারণে প্রথম অধ্যায়ে থিওরি বেশি, আর প্রথম অধ্যায় থেকে থিওরি বেশি আসে।
তো এগুলো হচ্ছে প্রথম অধ্যায়ের থিওরি। এরপর হলো দ্বিতীয় অধ্যায় হিসাব প্রক্রিয়া, তৃতীয় অধ্যায় থেকে এই কয়টা, তৃতীয় অধ্যায় হিসাব বিজ্ঞান উপাত্ত প্রক্রিয়াকরণ, চতুর্থ অধ্যায় খতিয়ান, পঞ্চম অধ্যায় রেওয়া মিল, ষষ্ঠ অধ্যায় প্রদত্তি, সপ্তম সাত দশমিক এক চূড়ান্ত হিসাব সমন্বয় ও সমাপনী জাবেদা, চূড়ান্ত হিসাবের কার্যপত্র প্রস্তুতকরণ। এরপর সেভেন পয়েন্ট থ্রি সাত দশমিক তিন হলো আয় বিবরণী উদ্বৃত্তপত্র, আর আট সম্পত্তি হিসাবে নগদের হিসাব, তারপর রিসিভেবল ও প্রাপ্য সমূহের হিসাব রক্ষণ, তারপর সম্পত্তির হিসাব, স্থায়ী সম্পত্তির হিসাব রক্ষণ। এরপরের চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয় না থিওরি, এগুলোই সবচেয়ে কমন এবং গুরুত্বপূর্ণ।
তো ম্যাথের ক্ষেত্রে আপনাদের যা করণীয়, এখানে চ্যাপ্টার হলো অনেকগুলো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ম্যাথ আসে না, একবার আসলে আরেকবার আসে না, এমন হয়। তো এবছর ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো তার ভেতরে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং প্রসেস। এই চ্যাপ্টারের ভেতরে যে নিয়মের অঙ্কটা আসে সেটা হলো অ্যাকাউন্টিং ইকুয়েশন। পাশ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে করতে হবে দুই নম্বর চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার দুই নম্বর চ্যাপ্টার করতে হবে। এটা হলো অ্যাকাউন্টিং ইকুয়েশন, অ্যাকাউন্টিং ইকুয়েশন হিসাব সমীকরণ। আর চ্যাপ্টারের নাম হলো ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং প্রসেস, আর্থিক হিসাব রক্ষণ পদ্ধতি। এই চ্যাপ্টারটা সবার প্রথমে করতে হবে। এরপর হলো তৃতীয় চ্যাপ্টার অ্যাকাউন্টিং প্রসেস। অ্যাকাউন্টিং প্রসেসে আছে হচ্ছে রেকটিফিকেশন অফ ইরর। একটা চ্যাপ্টারে একাধিক নিয়ম থাকতে পারে, কিন্তু সবগুলো নিয়ম বা সব নিয়ম আসে না পরীক্ষায়। যে নিয়মগুলো আসে সেগুলো আমি এখানে লিখে দিচ্ছি। এখান থেকে আসে হচ্ছে রেকটিফিকেশন অফ ইরর, হিসাব প্রক্রিয়া থেকে ওটা আসে। এরপর হলো লেজার, খতিয়ান। খতিয়ান তো এখানে একটাই নিয়ম, খতিয়ান তো খতিয়ান। ট্রায়াল ব্যালেন্স, এটা হচ্ছে রেওয়া মিল। এই বিষয়গুলো যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের তারা এই অঙ্কগুলো ইন্টারমিডিয়েটে এরপর নাইন টেনে করেছে। তারপর হলো অ্যাকাউন্টিং সিস্টেম ছয়। অ্যাকাউন্টিং সিস্টেমে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ক্যাশ রেসিপ্ট, আর একটা হলো ক্যাশ পেমেন্ট, ক্যাশ পেমেন্ট। এই দুইটা চ্যাপ্টার আপনাদের পাস করার ক্ষেত্রে দুই করতে হবে। এরপর হলো ছয়, ছয়ের এই দুইটা, এই দুইটা ইজি, এখান থেকে প্রত্যেক বছর প্রায় প্রশ্ন হয়। ছয় অ্যাকাউন্টিং সিস্টেম, হিসাব পদ্ধতি, হিসাব পদ্ধতিতে গেল। তারপর হচ্ছে ফাইনাল অ্যাকাউন্টস, চূড়ান্ত হিসাব। চূড়ান্ত হিসাবের ক্ষেত্রে তিনটা ভাগ আছে এই চ্যাপ্টারে। একটা হলো অ্যাডজাস্টিং অ্যান্ড ক্লোজিং এন্ট্রিজ বা জাবেদা, এন্ট্রি মানে হলো জাবেদার অংশ। তারপর হলো ওয়ার্কশিট, যেগুলো আমরা, এটাও আমাদের সাথে পরিচিত, যা করেছি আমরা ইন্টারমিডিয়েট এবং নাইন টেনে। Income statement and balance sheet, এখানে এই তিনটা চ্যাপ্টার এর পরে করতে হবে। সব এখান থেকে কমপক্ষে বিশ নম্বর কমন আসবে, বিশ থেকে চল্লিশ পঞ্চাশ আসে। তারপর হলো আট নম্বর chapter accounting for assets. Accounting for assets, সম্পদের হিসাব ব্যবস্থা। এখানে তিনটা পার্ট, একটা হলো ক্যাশ, একটা হলো রিসিভেবল, একটা হলো ফিক্সড অ্যাসেটস। এখান থেকে ফিক্সড অ্যাসেট থেকে আসবে, এটা হলো আটের তিন। এই তিনটা চ্যাপ্টার করতে পারলেই আপনাদের ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। আর থিওরিতে ফোকাস দিতে হবে বেশি। আর থিওরির ক্ষেত্রে প্রথম চ্যাপ্টারটাই থিওরির জন্য, প্রথম থেকে যেহেতু প্রথম চ্যাপ্টার থেকে ম্যাথ নেই, তো প্রথম চ্যাপ্টার যে চ্যাপ্টারে ম্যাথ নেই সেই চ্যাপ্টার থেকে থিওরি বেশি আসে। এরপর হলো অ্যাকাউন্টিং ফর লাইবিলিটিস, দায় সংক্রান্ত হিসাব ব্যবস্থা, আর হচ্ছে অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপ, অংশীদারি ব্যবসায় হিসাব রক্ষণ। যারা এ প্লাস প্রত্যাশী তাদের ক্ষেত্রে তো সবগুলোই করতে হবে, আর পাশের ক্ষেত্রে এই কয়টা চ্যাপ্টার করতে হবে। আর এই কয়টা চ্যাপ্টার আপনারা খুব সহজে ইউটিউবেই খুঁজে পাবেন, প্লে লিস্ট আছে, দুই একটা করে ক্লাস না, পুরো প্লে লিস্টে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেওয়া আছে, যেগুলো আপনারা প্লে লিস্ট খুঁজবেন, ইউটিউবে সার্চ দিলেই অ্যাকাউন্টিং ইকুয়েশন আগে করবেন, এরপরে এইভাবে ক্রমান্বয়ে এই অধ্যায়গুলো করবেন।